প্রিয় শ্রোতা, আজকের বায়োছবিতে আপনারা শুনবেন সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর জীবনী। সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি তিনি হলেন চিশতীয় ধারার ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তিনি 1138 সালে জন্মগ্রহণ করেন এবং 1235 সালে পরলোক গমন করেন। তিনি গরিবে নেওয়াজ নামেও পরিচিত। মঈনুদ্দিন চিশতি উপমহাদেশে প্রথম এই ধারা প্রতিষ্ঠিত ও পরিচিত করেন। তিনি ভারতে চিশতি ধারার মাধ্যমে আধ্যাত্মিক ধারা বা সিলসিলা এমনভাবে পরিচিত করেন, পরবর্তীতে তার অনুসারীরা যেমন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, বাবা ফরিদ, নিজামুদ্দিন আউলিয়া সহ প্রত্যেকে ক্রমানুযায়ী পূর্ববর্তী জনের শিষ্য আরও অনেকে ভারতের ইতিহাসে সুফি ধারাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। ধারণা করা হয় খাজা মঈনুদ্দিন চিশতি 537 হিজরি বা 1138 খ্রিস্টাব্দে পূর্ব পারস্যের শকস্থান রাজ্যের চিশতিতে জন্মগ্রহণ করেন। তিনি পারস্যে বেড়ে ওঠেন। 15 বছর বয়সে তার পিতামাতা মৃত্যুবরণ করেন। তিনি তার পিতার কাছ থেকে একটি বাতচক্র বা উইন্ডমিল ও একটি ফলের বাগান উত্তরাধিকার সূত্রে লাভ করেন। কিংবদন্তি অনুসারে একদিন তিনি তার ফল বাগানে পানি দিচ্ছিলেন। তখন তার ফল বাগানে আসেন বিখ্যাত সুফি শেখ ইব্রাহিম কুন্দুজি। কুন্দুজি নামটির জন্মস্থান কুন্দুজ থেকে এসেছে। যুবক মঈনুদ্দিন কিছুটা হতভম্ব হয়ে যান এবং কুন্দুজিকে কিছু ফল দিয়ে আপ্যায়ন করেন। এর প্রতিদান স্বরূপ কুন্দুজি মঈনুদ্দিনকে এক টুকরা রুটি দেন ও তা খেতে বলেন। এরপর তিনি তার সম্পত্তি এবং অন্যান্য জিনিসপত্র গরিবদের মাঝে বিতরণ করে দেন। এরপর তিনি বিশ্বের মায়া ত্যাগ করে জ্ঞানার্জন ও উচ্চশিক্ষার জন্য বুখারার উদ্দেশ্যে যাত্রা করেন। খাজা মঈনুদ্দিন চিশতি বোখারা থেকে নিশাপুরে আসেন। সেখানে চিশতিয়া তরিকার অপর প্রসিদ্ধ সুফি সাধক খাজা ওসমান হারুনির নিকট মুরিদ হন। তার সেবায় ২০ বছর একাগ্রভাবে নিয়োজিত ছিলেন। পরে ওসমান হারুনি তাকে খিলাফত বা সুফি প্রতিনিধিত্ব প্রদান করেন। খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে কিংবদন্তি তুল্য একজন ঐতিহাসিক সুফি ব্যক্তিত্ব। তিনি স্বীয় পীর ওসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করে মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং তারই মাধ্যমে বহু লোক ইসলাম গ্রহণ করেন। তার বিখ্যাত একটি গ্রন্থ আনিসুল আরওয়াহ। তিনি কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে খিলাফতের দায়িত্ব অর্পণ করে সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত রাখেন।
একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর মুরিদ তার কাছে অভিযোগ করেন, রাজ্যপাল তাকে নিদারুণ হয়রানির শিকার করেছে এবং রাজ্য থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। দরিদ্র লোকটির যাওয়ার মতো আর কোনো জায়গা ছিল না। খাজা মঈনুদ্দিন তাকে বাড়ি ফিরে যেতে বলেন। লোকটি নির্বাসনের কথা বলতেই তিনি বলেন, আল্লাহ রাজ্যপালকে যথাযথ শাস্তি দিয়েছেন, এসব নিয়ে তাকে আর চিন্তা করতে হবে না। লোকটি বাড়ি ফিরে গিয়ে জানতে পারে শিকার করতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে অবিচারক সেই শাসক। এমন আরো অসংখ্য চমকপ্রদ ঘটনার সাথে জড়িয়ে আছে গরিবে নেওয়াজ সুলতান হিন্দ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নাম। গরিবদের প্রতি তার অসীম মমতা ছিল, সব সময় তাদের সাহায্যে এগিয়ে আসতেন তিনি, আর এ কারণেই তাকে গরিবে নেওয়াজ বলে ডাকা হতো। বুখারা আর সমরকন্দে বিভিন্ন ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে সে সময়কার বিশিষ্ট পণ্ডিতদের কাছ থেকে ধর্মীয় শিক্ষা লাভ করেন খাজা মঈনুদ্দিন। ভ্রমণকালে তিনি মোহাম্মদ আল বুখারি এবং আবু মনসুর আল মাতুরিদির মাজার জিয়ারত করেন বলেও জানা যায়। তারা দুজন সুন্নি তরিকার বিশেষ শ্রদ্ধাভাজন ব্যক্তি। এছাড়াও পিরানা পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর সাথে তার সম্পর্ক এতই ভালো ছিল যে কিছু কিছু জায়গায় খাজা মঈনুদ্দিনকে তার ভাগ্নে বলেও উল্লেখ করা হয়। তার জীবনীতে বর্ণিত আছে, ইরাকের বাগদাদে পিরানে পীর দস্তগীর বড়পীর আব্দুল কাদের জিলানীর সাহচর্যে ৫৭ দিন অবস্থান করেন তিনি। এ সময় বড়পীর আব্দুল কাদের জিলানী তাকে উদ্দেশ্য করে বলেন, ইরাকের দায়িত্ব শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেয়া হলো। সে সময় Baghdad, Tabriz, Isfahan, Balkh, Ghazni, Astarabad সহ মুসলিম সংস্কৃতির প্রায় সব বিশাল কেন্দ্রই তিনি পরিদর্শন করেন, যার ফলে তার জ্ঞান ভাণ্ডারে মধ্যযুগীয় মুসলিম জীবনের প্রায় সব তথ্যই সন্নিবেশিত হয়। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে তিনি ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। পথিমধ্যে লাহোরের সুন্নি আইনশাস্ত্রের পণ্ডিত এবং বিশেষ শ্রদ্ধাভাজন ব্যক্তি আলী হুজুরির মাজার জিয়ারত করেন। লাহোর থেকে সোজা আজমিরের পথে পা বাড়ান তিনি। ভারতবর্ষে চলছিল তখন অত্যাচারী বিধর্মী শাসকদের কুশাসন। সঙ্গী সাথীসহ দিল্লি এসে উপস্থিত হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। দিল্লির শাসক তখন হিন্দু রাজা খান্ডারাও, আজমির অধিপতি পৃথ্বীরাজের ভাই। রাজমহলের অদূরেই নির্মিত হল ফকির দরবেশদের ডেরা।
নির্ভয়ে শুরু করলেন তাদের নিয়মিত ইবাদত বন্দেগী। ক্রমে ক্রমে ইসলামের আলো প্রসারিত হতে থাকল। পিতৃধর্ম ত্যাগ করে দলে দলে লোক এসে প্রবেশ করতে থাকল আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম ইসলামের সুবাসিত কানুনে। কিন্তু গন্তব্য তো এখানে নয়, এগিয়ে যেতে হবে আরো সম্মুখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত সেই আজমিরের আকর্ষণ একসময় উদ্বেলিত করে তুলল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর অন্তরকে। দিল্লির কুতুব হিসেবে নির্বাচিত করলেন হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে। দিল্লির দিন প্রচার ও নও মুসলিমদের বিরাট কাফেলার হেফাজতের দায়িত্ব হজরত কাকি রহমতুল্লাহ আলাইহের ওপর। আজমির শহরের উপকণ্ঠে এসে উপস্থিত হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে। সফর সঙ্গী সহ সবাই পরিশ্রান্ত, বিশ্রামের ব্যবস্থা করতেই হয়। এই সেই বেলায়েতের প্রতিশ্রুত কেন্দ্রভূমি আজমির। চারদিকে পাহাড় আর পাথর, সাথে মরুভূমি, নিকটেই বৃক্ষছায়া। এখানেই বিশ্রামের জন্য উপবেশন করলেন দরবেশদের কাফেলা। স্থানটি ছিল রাজা পৃথ্বীরাজের অস্ত্রবাহিনীর বিশ্রামস্থল। রাজার লোকেরা কিছুক্ষণ যেতে না যেতেই সবাইকে স্থান ত্যাগ করতে বলল। বিস্মিত হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। উটের দলনেতা এসে পৌঁছবে সেই সন্ধেবেলায়, অথচ লোকগুলি তাদেরকে এখনই তাড়িয়ে দিতে চায়। তিনি বললেন, ঠিক আছে, আমরা চললাম, তোমাদের উটই এখানে বসে বসে বিশ্রাম করুক। সে রাতেই মুখে মুখে আগন্তুক দরবেশের আগমন সংবাদ ছড়িয়ে পড়ল সর্বত্র। সকালে মহারাজ পৃথ্বীরাজও শুনতে পেলেন এক অদ্ভুত সংবাদ। ওটশালার কর্মচারীগণ এসে জানালো, গতকাল সন্ধ্যায় যে উটগুলো ওটশালায় আনা হয়েছিল সবগুলি এখনও শুয়ে আছে, কিছুতেই উঠবার নাম করছে না। সঙ্গে সঙ্গে মুসলমান দরবেশ দলের ঘটনাও বর্ণিত হল রাজার কাছে। দরবেশ দলের নেতা ওটশালা পরিত্যাগের সময় বলেছিলেন, তোমাদের ওটই এখানে বসে বসে বিশ্রাম করুক। ইতিপূর্বে বিক্ষিপ্তভাবে মুসলমান ফকিরদের সম্পর্কে এরূপ অনেক কথা রাজার কর্ণগোচর হয়েছিল। চিন্তিত হয়ে পড়লেন রাজা পৃথ্বীরাজ। মনে পড়ে গেল তার রাজমাতার ভবিষ্যৎবাণীর কথা। তিনি বলেছিলেন, এক মুসলমান ফকিরের অভিসম্পাতেই পৃথ্বীরাজের রাজ্য ধ্বংস হবে। এ কি তবে সেই ফকির? সম্ভবত এই ফকিরের কথাতেই এই অবস্থার সৃষ্টি হয়েছে। রাজকর্মচারীদেরকে ফকিরদের কাছে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশ দিলেন রাজা। রাজাদেশ পালন করল রাজকর্মচারীরা। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও, এ অবস্থা আর থাকবে না।
উটশালায় ফিরে এসে বিস্ময়ের সঙ্গে সবাই লক্ষ্য করল উটগুলো স্বাভাবিকভাবে চলাচল শুরু করেছে। ফকিরের কারামতি দেখে সবাই অবাক হয়ে গেল। কৌতূহল নিবারণের জন্য লোকজন যাতায়াত শুরু করে দিল হযরত খাজা মঈনুদ্দিন চিশতির আস্তানায়। তার পবিত্র চেহারা আর তার সাথীদের প্রাণ খোলা মধুর চরিত্রের প্রভাবে সম্মোহিত হতে লাগল আজমিরবাসী। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সোহবতের বরকতে তাদের অন্তরের অন্ধকার দূর হতে লাগল। জেগে উঠল আজমিরের সত্যান্বেষী জনতা। কিন্তু আতঙ্কিত হল পুরোহিতরা, শোষক বর্ণবাদী হিন্দু সমাজ। ভীত হল হিংস্র রাজপুরুষগণ এবং সামন্তবাদী সম্রাট। ইসলাম বিদ্বেষী লোকজন রাজদরবারে গিয়ে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ও তার সহচরদের বিরুদ্ধে অভিযোগ করল। অভিযোগ শুনে ক্রুদ্ধ হয়ে উঠলেন রাজা পৃথ্বীরাজ। অহংকারের নিচে চাপা পড়ে গেল মায়ের সদুপদেশ বাণী। রাজা একদল সৈন্যকে আদেশ দিলেন ফকির দরবেশ দলকে এক্ষুনি রাজ্য থেকে বিতাড়িত করতে। রাজার আদেশ পেয়ে ঝাঁপিয়ে পড়ল অভিযানে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নির্বিকার, আল্লাহ পাকের সাহায্য কামনা করলেন তিনি। সাথে সাথেই আক্রমণকারীদের কেউ হলেন অন্ধ, কারো শরীর হল নিশাড়। নিরুপায় হয়ে পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করল তারা। দয়ার সাগর গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ক্ষমা করে দিলেন সবাইকে। রাজা পৃথ্বীরাজ ভেবে কুল পান না কি করবেন তিনি। সমরাস্ত্র, সুসজ্জিত সৈন্যদল, কোনো কিছুই যার কাজে আসছে না। এক দুরাগত যবন ফকিরের নিকট পরাজয় বরণ করতে হবে তাকে। ঐশ্বরিক ক্ষমতাধর এই ফকিরের আনুগত্য স্বীকার করবেন নাকি তাকে বিতাড়নের প্রচেষ্টা অব্যাহত রাখবেন? এ কি বিস্ময়কর সংকট। চুপ করে থাকলেও বিপদ, বিরুদ্ধাচারণ করলেও সমস্যা। এদিকে দলে দলে লোকজন গ্রহণ করছে ফকিরের প্রচারিত একত্ববাদী ধর্মতত্ত্ব। রাজা ভেবে চিন্তে ঠিক করলেন, হিন্দু ধর্মের আধ্যাত্মিক সিদ্ধ পুরুষদের দ্বারা প্রতিরোধ করতে হবে ফকিরকে। তাই সিদ্ধপুরুষ বলে খ্যাত রামদেওকে অনুরোধ করলেন তার যোগ মন্ত্র বলে এই যবন ফকিরকে বিতাড়িত করতে। রামদেও রাজি হলেন। তার দীর্ঘ সাধনালব্ধ আধ্যাত্মিক শক্তিতে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে পরাস্ত করার বাসনায় হাজির হলেন হজরতের দরবারে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তখন ছিলেন ধ্যানমগ্ন। কিছুক্ষণ পর চোখ খুললেন তিনি। রামদেও দৃষ্টিপাত করলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এর জ্যোতির্ময় চেহারার দিকে। মুগ্ধ হয়ে গেলেন রামদেও। তার আধ্যাত্মিক শক্তি মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেল। অন্ধকারে আলো জ্বললে মুহূর্তেই যেমন অন্ধকার অপসারিত হয়, হযরত খাজা মঈনুদ্দিন চিশতির কদম মোবারকে লুটিয়ে পড়লেন রামদেও।
এবং গ্রহণ করলেন ইসলাম ধর্ম, সত্যের ধর্ম, শান্তির ধর্ম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। রামদেও এর ইসলাম গ্রহণের সংবাদ শুনে রাজা ক্ষোভে দুঃখে অস্থির হয়ে উঠলেন। কিন্তু বিদুষী মায়ের উপর্যুপরি উপদেশের বাধ্য হয়ে সংযত হলেন রাজা। কিন্তু কিছুদিন পরই দেখা দিল আরেক বিপদ। পরিশ্রান্ত কাফেলা আবার এগিয়ে চলল সামনের দিকে। অদূরে আনা সাগর। সাগর তো নয়, একটি বিশাল হ্রদ। লোকে বলে আনা সাগর। আনাসাগরের পার ঘেঁষে অজস্র মন্দির। আনাসাগরের পানি শুধুমাত্র উচ্চ বর্ণের হিন্দু এবং পুরোহিত সম্প্রদায় ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারত না। নিম্নবর্ণের হিন্দুরা এটা তাদের ধর্মীয় বিধান বলে মনে করত। কিন্তু মুসলমানরা কি আর বর্ণভেদের ধার ধারে? একদিন আনাসাগরে অজু করতে গেলেন হজরত খাজার একজন সাগরেদ। পুরোহিতরা অপমান করে তাড়িয়ে দিল তাকে। সাগরেদ সমস্ত ঘটনা বর্ণনা করলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে। তিনি মোহাম্মদ সাদিকে আনাসাগর থেকে এক ঘটি পানি আনার নির্দেশ দিলেন। নির্দেশ মতো মোহাম্মদ সাদি আনাসাগর থেকে এক ঘটি পানি আনতেই দেখা গেল এক আশ্চর্য দৃশ্য। কোথায় সাগর? সব পানি তার শুকিয়ে গিয়েছে একেবারে। এই অলৌকিক ঘটনা রাজাকে জানালো প্রজারা। বিব্রত বোধ করল রাজা। রাজা বাধ্য হয়ে আবারও তাদের প্রজাদের দুর্ব্যবহারের জন্য ফকিরের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দিলেন। কিন্তু উপায়ন্তর না দেখে তারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করলেন। মানুষের দুর্দশা দেখে ও পুরোহিতদের ক্ষমার প্রেক্ষিতে মোহাম্মদ সাদিকে পুনরায় ঘটিতে ভরা পানি আনাসাগরে ঢেলে দিতে নির্দেশ দিলেন। নির্দেশ পালিত হল। ঘটির পানি ঢেলে দেওয়ার সাথে সাথেই ভরে গেল বিশাল হ্রদ আনাল সাগর। এই অলৌকিক ঘটনার পর বহু লোক ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে এর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করল। পৃথ্বীরাজ ভেবে পান না কি করে এ মুসলমান ফকিরকে প্রতিহত করা যায়। কেউ কেউ রাজাকে বুদ্ধি দিলেন বিখ্যাত ঐন্দ্রজালিক অজয় পালকে দিয়ে কিছু করা যায় কিনা। রাজা তাকেই ডেকে পাঠালেন এবং রাজকীয় পুরস্কারের প্রস্তাবও করলেন। অজয় পাল তার সর্বশক্তি দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে ঘায়েল করার চেষ্টা করলেন। অজয় পালও তার ভুল বুঝতে পেরে তার সঙ্গী সাথী সহ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে অজয় পালের নাম রাখলেন আবদুল্লাহ বিয়াবানি।
সংবাদ শুনে মুষড়ে পড়লেন রাজা। নিজ রাজ্য রক্ষার কথা চিন্তা করে সংঘর্ষের পথ অবলম্বন করলেন রাজা। রাজদরবারের একজন কর্মচারী ছিলেন মুসলমান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর একান্ত অনুরক্ত। সেই কর্মচারীর উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন রাজা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে বারবার হেনস্থা হবার সময় ক্ষোভ যেন গিয়ে পড়ল তার উপর। মুসলমান কর্মচারী সমস্ত দুঃখের কথা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর কাছে বর্ণনা করার পর খাজাকে অনুরোধ করলেন তার জন্য রাজার কাছে একটি সুপারিশপত্র পাঠাতে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একান্ত বিনয় ও নম্রতার সাথে সেই কর্মচারীর পক্ষে একটি সুপারিশপত্র পাঠালেন। সেই সঙ্গে রাজাকে জানালেন ইসলাম গ্রহণের একান্ত আহ্বান। চিঠি পেয়ে রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন পৃথ্বীরাজ। মুসলমান কর্মচারীকে চাকুরিচ্যুত করলেন রাজা। সেই সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর বিরুদ্ধে উচ্চারণ করলেন অশালীন বক্তব্য। সংবাদ শুনে খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর প্রেমময় অন্তরেও প্রজ্বলিত হল রুদ্র রোষের আগুন। তিনি এক টুকরা কাগজে লিখে পাঠালেন রাজা পৃথ্বীরাজকে, আমি তোমাকে তোমার জীবিত অবস্থাতেই মুসলিম সেনাদের হাতে সোপর্দ করলাম। ইতিপূর্বে দুই দুইবার হিন্দুস্থান আক্রমণ করেও সফল হতে পারেননি সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। তিনি স্বপ্নে দেখলেন শ্বেত শুভ্র বস্ত্রাবৃত এক জ্যোতির্ময় মহাপুরুষ তাকে লক্ষ্য করে বললেন, যাও, তোমাকে আমি হিন্দুস্থানের শাসন ক্ষমতা দান করলাম। এই শুভ স্বপ্ন দেখে সুলতান মনস্থির করলেন হিন্দুস্থান অভিযান শুরু করার। 588 হিজরি সালে সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি তার বিশাল সেনাবাহিনী নিয়ে হিন্দুস্থান অভিমুখে রওনা হলেন। এই বাহিনীর প্রধান সেনাপতি কুতুবুদ্দিন আইবেক। তারায়না প্রান্তরে দুই বাহিনীর মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হল। মুসলমানদের প্রচণ্ড আক্রমণের সামনে ছত্রভঙ্গ হয়ে গেল পৌত্তলিক সেনাবাহিনী এবং তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল। সেখান থেকে পালিয়ে গেল সেনাপতি খান্ডে রাও। রাজা পৃথ্বীরাজও সরস্বতী নদীর তীর ধরে পালাবার চেষ্টা করার সময় মুসলমান সৈন্যদের হাতে বন্দী হল। শেষ অবধি নিহত হলেন রাজা। 588 হিজরি সালে ভয়াবহ এ যুদ্ধে সুলতান শাহাবুদ্দিন ঘুরি নিরঙ্কুশ বিজয় লাভ করেন। আরও সামনে এগিয়ে চলল ঘুরি বাহিনী। এরপর সহজেই এক এক করে সরস্বতী, সামানা ও হাসি সহ অধিকৃত হল দিল্লি। সুলতান দিল্লির দায়িত্ব দিলেন কুতুবুদ্দিন আইবেককে। তারপর সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি এগিয়ে চললেন আজমিরের দিকে। তার এই অপ্রতিরোধ্য অগ্রাভিযানের সামনে অবনত হল যুদ্ধে নিহত হিন্দু রাজাদের পুত্রগণ। দেউল নামক স্থানে সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করল অনেক রাজপুত্রগণ। মুসলিম শাসনের প্রতি তাদের আনুগত্যের বিনিময়ে সম্রাট তাদেরকে দান করলেন বিভিন্ন রাজ্যের জায়গির।
সুলতান এগিয়ে চললেন আজমিরের দিকে। এদিকে আজমিরে ক্রমাগত বেড়েই চলছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর কাফেলা। ইসলাম কবুলকারীদের সংখ্যা এখন লক্ষ লক্ষ। শুধু আজমিরে নয়, এখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর জামাত ছড়িয়ে পড়েছে হিন্দুস্থানের কোনায় কোনায়। দর্শনার্থীদের ভিড় সবসময় লেগেই থাকে। সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি অবশেষে আজমির এসে পৌঁছলেন। তখন সন্ধ্যা হয়। সূর্যাস্ত হওয়ার পর সচকিত হয়ে উঠলেন সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। দূরে কোথাও আজানের ধ্বনি শোনা যায়। সেদিকে এগিয়ে যেতেই তিনি দেখলেন একদল নুরানির লোক হাত বেঁধে দাঁড়িয়েছেন। দরবেশদের জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন সুলতান। সালাত শেষে জামাতের ইমামের মুখের দিকে তাকিয়েই চমকে উঠলেন সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। এই তো সেই জ্যোতির্ময় মহাপুরুষ, স্বপ্নে যিনি জানিয়েছিলেন হিন্দুস্থান বিজয়ের সুসংবাদ। সুলতান শ্রদ্ধা ভরে পরিচিত হলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতির সাথে। হজরতের মোবারক হাতে বায়াত গ্রহণ করে তার সোহবতে 3 দিন অতিবাহিত করে স্বদেশ প্রত্যাবর্তন করলেন সুলতান। তার প্রতিনিধি হিসেবে দিল্লিতে রেখে গেলেন কুতুবুদ্দিন আইবেককে। তিনিও বায়াত গ্রহণ করলেন খাজার প্রতিনিধি খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহের হাতে। এরপর কুতুবুদ্দিন আইবেক ক্রমে ক্রমে প্রসারিত করলেন মুসলিম রাজ্যের সীমানা। কনৌজ, বানারস সহ আরও বহু স্থানে উড়িয়ে দিলেন মুসলমানদের বিজয় পতাকা। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে 633 হিজরির 5ই রজব দিবাগত রাত অর্থাৎ 6ই রজব সুবে সাদেকের সময় ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল 97 বছর। গরিবে নেওয়াজের বড় সাহেবজাদা হজরত খাজা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার নামাজের জানাজায় ইমামতি করেন। জীবনের শেষ পর্যায়ে তিনি হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে খিলাফতের দায়িত্ব অর্পণ করে সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত রাখেন। এতক্ষণ আপনারা শুনছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর সংক্ষিপ্ত জীবনী। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের Bio chobi চ্যানেলটি লাইক করুন, কমেন্টসে আমাদেরকে জানান। ধন্যবাদ।